হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে একটা টবে করবী গাছ প্রতিস্থাপন করতে গেলে কীরকম মাটির প্রয়োজন এবং কিভাবে করব। আমার করবীর মূলত অনেকগুলোই গাছ রয়েছে, কিন্তু টবে একটা করার আলাদাভাবে ইচ্ছে আছে, সেটা হচ্ছে সাদা সিঙ্গেল পাপড়ি। তো সেটা করার আগে আমি একটা স্পেশাল মাটি নিয়ে নিয়েছি, যে মাটির মধ্যে অনেকগুলো উপাদান রয়েছে। তা উপাদানগুলো জানার আগে ওই মাটির মধ্যে খানিকটা নর্মাল গার্ডেন সয়েল মিশিয়ে নিচ্ছি। এটা আমার বাগানেরই গার্ডেন সয়েল, বাগানেই থাকে, সেখান থেকে আমি গার্ডেন সয়েলটা নিয়ে নিয়েছি। এবার এটার সাথে ওই মাটিটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার আসুন জেনে নিই যে ওই উপাদানগুলো কী কী রয়েছে। সেটার মধ্যে রয়েছে, প্রথমে নিয়ে নিয়েছি এক বছরের পুরনো পচা গোবর সার, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, সিঙ্গেল সুপার ফসফেট, লাল পটাশ, সিউইড এবং কলার খোসা গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রত্যেকটার আলাদা আলাদা উপাদানের নির্দিষ্ট গুণ রয়েছে। এবং সাথে নিয়ে নিয়েছি খানিকটা বালি। বালি ড্রেনেজ সিস্টেমটাকে বেশ ভালো রাখে। এখন আমি একটা 10 ইঞ্চির পট নিয়ে নিয়েছি, এটা করবিটা প্রতিস্থাপন করার জন্য। এবং ড্রেনেজের জন্য তলায় একটা খোলাম কুচি, খানিকটা কাঁকড় এবং নারকেলের ছোবড়া দিয়ে পর মুখটাকে বন্ধ করে দিয়েছি। এরপর মাটি দিয়ে ভালোভাবে চেপে দেবো। আর এই হচ্ছে করবীর গাছটা। এটা নার্সারি থেকে আমি কালেক্ট করেছিলাম, সিঙ্গেল পাপড়ি সাদা। গাছটাকে এরপর নিয়ে আমি একবার দেখে নেব যে ঠিকঠাক গাছ টবের মধ্যে বসছে কি না, কারণ আবার মাটি অনেক সময় দিতে হয় বা তুলতে হয়। মোটামুটি ঠিকই আছে। এটা বসানোর আগে খানিকটা ফাঙ্গিসাইড মাখিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ফাঙ্গাস লাগে তো বর্ষার সময় শিকড়কে ড্যামেজ করে। তাই আমি ফাঙ্গিসাইড ইউজ করছি সাপ ফাঙ্গিসাইডটা খুব ভালো। এরপর আমি বসিয়ে দিচ্ছি এবং উপর থেকে মাটি দিয়ে দিলাম। এই যে মাটিটা তৈরি করেছি, এটা কিন্তু করবী গাছের জন্য একেবারে পারফেক্ট। আমি আগেই বলে দিয়েছি এই মাটির মধ্যে কী কী উপাদান রয়েছে। যারা কিন্তু টবে করবেন এই উপাদানগুলো দেবেন, কিন্তু নিঃসন্দেহে ভালো গাছ হবে। গাছটা বসানো কমপ্লিট। এখন একটু জল দিয়ে দিই, তাহলে মাটিটা ঠিকঠাকভাবে বসে যাবে, সেট হবে। আশা করি ভালো লেগেছে। যারা টবে করবেন এই দেখানো পথে করুন, আশা করি ভালো ফল পাবেন, কারণ এর আগে আমি করেছি। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।